আমও গেল ছালাও গেল, এমন প্রবাদ যেন সত্যি হয়েছে বরিশালে এক নারীর। পুরানো প্রেমিকের ভালোবাসায় মগ্ন হয়ে পাঁচ বছরের সংসার ভেঙে স্বামীকে তালাক দিয়ে তিন বছরের ছোট্ট শিশু কন্যাকে নিয়ে পালায় প্রেমিকের সাথে। ইচ্ছে ছিল পুরনো প্রেমিকের সঙ্গে ঘর বাঁধবেন তিনি, কিন্তু স্বামীকে তালাক দিয়ে প্রেমিকের সাথে চলে আসার এক ঘন্টার মাথায় ওই গৃহবধূকে রাস্তায় নামিয়ে দিয়ে পালিয়েছে প্রেমিক নিজেও। সব হারিয়ে বিচারের দাবিতে থানার বারান্দায় বারান্দায় ঘুরছেন ওই নারী। স্বামীর সংসার, বাবার ঘর, দুটোর একটিতেও জায়গা হচ্ছে না ওই নারীর। জানা গেছে, পাঁচ বছর ধরে সম্পর্ক ছিল ইমন ও গৃহবধূ আদুরির। ইমন বেকার থাকায় আদুরিকে অন্যত্র বিয়ে দিয়ে দেয় পরিবার, কিন্তু বিবাহের পরেও স্বামী এবং প্রেমিকের সঙ্গে সমানভাবেই সম্পর্ক চালিয়ে আসছিলেন আদুরি। গত ষোলোই মার্চ বাকেরগঞ্জের স্বামীর বাড়ি থেকে গৃহবধূ আদুরি প্রেমিক ইমনের সাথে পালিয়ে আসার সময় স্থানীয়রা তাদের আটক করে থানায় দেয়। পরে স্থানীয়রা বিষয়টি মীমাংসায় বসলে স্বামী সন্তান রেখে প্রেমিক ইমনের সাথে চলে আসার সিদ্ধান্ত জানান গৃহবধূ। এরপর প্রেমিকের সাথে বরিশালে রওনা দিলে গৃহবধূকে রাস্তায় রেখে কৌশলে পালিয়ে যান প্রেমিক ইমন।
বিষয় আছে যেটা আসলে তার সামনে বলতে ইতস্তত বোধ হচ্ছে।
আর তখনই বাদে বিপত্তি। আদুরি ইমনকে খুঁজে না পেয়ে ট্রিপল নাইনে সহায়তা চাইলে কোতোয়ালি থানা পুলিশ তাকে উদ্ধার করে ভিকটিম সাপোর্ট সেন্টারে রাখেন। সেখান থেকে বের হয়ে বিয়ের দাবিতে আদুরি গিয়ে হাজির হয় বরিশাল নগরীর তেইশ নং ওয়ার্ডের সর্দারপাড়া এলাকায় প্রেমিক দাবি করা ইমনের বাসায়। আদুরির দাবি, স্বামী সন্তান ছেড়ে এসে ইমনের প্রতারণার শিকার হয়েছেন তিনি।
ও বাহিরে যাবে তার আগে ওর সাথে আমার সাথে শারীরিক সম্পর্ক হয়, হওয়ার পরে ও বাহিরে চলে যায়। তারপরে এই ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ আমার হাজব্যান্ড আবার আমাকে নিয়ে যায়। ওরে আমি বলছি, তখন ও বলছে আচ্ছা ঠিক আছে তুমি যাও আমি আসতেছি। ও বাইরে গেছি নয় মাস, তো আসছে ছয় দিন হইলো। তো আইসা ও আমাকে নিতে গেছে। নিতে যাওয়ার পরে পাবলিক ওর সাথে আমি আসা নিছি রাত্রবেলা বাসা থেকে বের হইয়া, তো পাবলিক দেখা আমার শ্বশুরবাড়িতে আমাদেরকে নিয়ে যায়। ওখানে পুলিশ আসে আর ওখান থেকে পুলিশ থানায় নিয়ে আসে। ও আমাকে ব্ল্যাকমেল করছে, বলছে তুমি যদি না আসো তাহলে তোমার কিছু পিক আছে আমার কাছে ভাইরাল করে দিব। আর ও গলায় রশি দেওয়া পিক দিছে আমাকে, বলছে ও মরে যাবে।
এখন বাচ্চাটার কথা তোমার মনে পড়বে না? বাচ্চাটা তোমার কাঁদবে না তোমার জন্য?
এখন আমি ইমনের কাছে যেতে চাই, বাচ্চা ওর বাবার কাছে থাকবে।
বাচ্চা?
মীমাংসা না হয় পুলিশ এসে আদুরি সহ প্রেমিক ইমনের দুলাভাইকে থানায় নিয়ে যায়।
ইমন কালকে যখন বাসায় ঢুক, বাসায় ঢোকার সাথে সাথে পা পাশে একটা বাড়ি দিছে, পা পাশে বাড়ি দিছে মানে জোরে বাড়ি দিছে, জোরে দেওয়ার ভিতরে ও পা ব্যথা অবস্থা চলে গেছে। এখন কই গেছে আদৌ পর্যন্ত আমরা পাইতেছি না, আমরা নিজের আজকে খুঁজতে আছি।
এই ছেলেটার কারণে আমি মনে করি এই মেয়েটার আসলে তার সংসার সে নিজে ইচ্ছাকৃতভাবে এই সংসার ভেঙে দিয়েছে এবং তার সাথে তালাক হয়েছে। তো আমি মনে করি এরা দোনোজনই অপরাধী, এ অপরাধের বিচার আসলে দোনোজনেরই হওয়া উচিত।
ইমনের বাসা থেকে আদুরিকে উদ্ধার করে কোতোয়ালি থানা পুলিশ দুই পক্ষকে বাকেরগঞ্জ থানায় হস্তান্তর করে। পরে আদুরির মা বাকেরগঞ্জ থানায় মামলা দায়ের করেন। এতে প্রেমিক ইমনের দুলাভাই মেহেদী হাসানকে গ্রেফতার করেছে পুলিশ।